আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি জানার চেষ্টা করব। আমি সারাদিনই কিন্তু কাজ করেছি, আমি রাজমিস্ত্রি কাজ করি। এখানে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি কিন্তু আমার। তো এই গরুটি এখানে রেখেছিলাম আমি দুপুরে যখন লাঞ্চ করেছি তখন এই গরুটি এখানে এনেছিলাম, কারণ আমি এখানে কাজ করি, এই সামনে কাজ করতেছি, ইটগুলা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি রাজমিস্ত্রি কাজ করি, তো কাজের পাশাপাশি কিন্তু গরুটি পালন করতেছি। এবং আমি যে কাজটা করতেছি, কাজটা কিন্তু আমার ঘর থেকে বেশি দূরে নয়, দুই মিনিটের রাস্তা। আমার একটি ঘর পাশে আমার ঘরটি, আমি যেখানে থাকি আর কি। তো এইটা হচ্ছে আপনার, আমি এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দেশি একটি গরু। তো আমি কিন্তু ভিডিওর মাধ্যমে প্রায় কিন্তু বলে থাকি যে যারা নতুন খামার করবেন ভাবছেন, যাদের বাজেট কম আছে, কম বাজেটের ভিতরে যারা খামার শুরু করতে চান, যারা লস না খেতে চান, তাহলে একটি দেশি গরু দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। এই পরামর্শ কিন্তু দিয়ে থাকি এবং দিয়েছি। এবং আমাকে অনেকে বলেছে যে আমি কেন একটি গরু দিয়ে শুরু করেছি এবং একটি গরু দিয়ে শুরু করার পরামর্শ কেন দিয়ে থাকি। কারণ এটির বিষয় হচ্ছে আপনার, এটি কিন্তু একটি গরু দিয়ে যদি শুরু করা হয়, অর্থাৎ যারা আছে, অনেক মানুষই কিন্তু গ্রামে আছে ভাই আমার মতো কাজ করে, যেমন আমি রাজমিস্ত্রি কাজ করি। তো রাজমিস্ত্রি শুধু কাজ করে যে বিষয়টা এরকম নয়, অনেকেই কিন্তু অন্য কাজও করতে পারে, অথবা অনেকেই আছেন চাকরি করে, পরের অধীনে চাকরি করে, এরকমও কিন্তু থাকতে পারে। তো এরকমও আছে আপনার যারা চাকরি করে কিংবা কাজ করে, অনেকেই চায় যে পাশাপাশি একটি খামার তৈরি করতে। যারা খামার তৈরি করতে চায়, আমি সঠিক পরামর্শ দিয়ে থাকি। কারণ দেশি গরুটি আমি যে পালন করতেছি, এই যে আমি সারাদিন ভাই কাজ করেছি, আমি রাজমিস্ত্রি কাজ করেছি, এই দেশি গরুগুলোকে সকালে আমি শুকনা কর দিয়ে যাই, প্রতিদিনই শুকনা কর দিয়ে যাই এবং সারাদিন কাজ করি। যদি দূরে চলে যাই তাহলে কিন্তু বাড়িতে আর আসা হয় না। বাড়িতে যারা থাকে দুপুরে তারা খাবার দিলে দেয়, না দিলে না দেয়। আমি রাতে এসে আবার এই গরুকে পরিচর্যা করি, এই দেশি গরুগুলোকে। কিন্তু দেশি গরু দিয়ে শুরু করার কিন্তু সুবিধা রয়েছে এবং একটি গরু দিয়ে কেন শুরু করবে যারা নতুন আছে, এটির কারণ হচ্ছে এই বিষয়ে কিন্তু এই সেক্টরে কিন্তু অভিজ্ঞতার দরকার আছে, শিক্ষণীয় বিষয় রয়েছে। যার কারণে একটি দেশি গরু দিয়ে শুরু করার মেইন কারণই হচ্ছে এই দেশি গরুগুলার কিন্তু রোগ বালাই হয় না, যে কোনো পরিবেশে কিন্তু রেখে পালন করা যায়। কারণ আপনার এইগুলা দেখেছি আমি, আপনারা যখন এই এই দেশি গরু পালন করবেন বুঝতে পারবেন, আপনি যেভাবে এই গরুটিকে আপনি রাখেন না কেন, এই গরুটির সহজে কিন্তু কোনো অসুখ হবে না। কারণ সারাদিন রেখে চলে যাই, সারাদিন কাজ করি, কোথায় যায় না যায় কোনো ঠিক থাকে না। আর রাতে আসি, রাতে এসে আবার পরিচর্যা করি, কিন্তু গরু কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ থাকে। কিন্তু দেখা যায় যদি অন্য জাতের গরু হতো, বিদেশি কিংবা হলস্টেইন ফ্রিজিয়ান কিংবা যে কোনো জাতের গরু হতো দেশি ছাড়া, তাহলে দেখা যায় সহজেই কিন্তু আপনার বিভিন্ন রোগবালাই কিন্তু আক্রমণ করে। এবং এই অন্য জাতের যেই ভালো মানের যেই গরুগুলো আছে আপনার ফ্রিজিয়ান বলেন, জার্সি বলেন, এগুলাকে কিন্তু প্রচুর পরিচর্যা করতে হয়, দেখে দেখে শুনে রাখতে হয়। আর এই দেশি গরুগুলো কিন্তু আপনার অন্য কাজে থেকেও পাশাপাশি দুইটা তিনটে গরু কিন্তু পালন করা যায়। আপনি অন্য একটা কাজ করতেছেন, আপনার বাড়ি থেকে বেশি দূরে নয়, হয়তো পাশের গ্রামে কিংবা অন্য গ্রামে কিংবা মোটামুটি যাতে আপনার পনেরো বিশ মিনিটের রাস্তা অথবা আধা ঘন্টার রাস্তা, এক ঘন্টার রাস্তা হতে পারে, যে অতটুক দূরে আপনি কাজ করেন। তো এরকম সিস্টেম যদি আপনার থাকে তাহলে দেখা যায় এটি হান্ড্রেড পারসেন্ট আপনি দুইটা তিনটে গরু আপনি দেশি গরু পালন করতে পারবেন কাজের পাশাপাশি। কিন্তু দেখা যায় আপনি দেশি ছাড়া অন্য জাতের গরু কাজের পাশাপাশি পালন করতে পারবেন না হান্ড্রেড পারসেন্ট। কারণ এই কারণে বলে থাকি, যারা খামার বড় করবেন বা খামার করতে চাচ্ছেন, খামার তো হুট করে বড় করলে আপনার অনেকটা প্রবলেম, যে কোনো প্রবলেম হইতে পারে ভাই। কারণ এই আমাদের ক্ষেত্রে, কারণ আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা কিন্তু অনেক কষ্ট করে টাকা ইনকাম করি। দেখেন সারাদিন কাজ করেছি, সারাদিন রাজমিস্ত্রি কাজ করে সাতশো থেকে আটশো টাকার মতো কিন্তু আমি পেয়ে থাকি। তো এই যে আমরা পরিশ্রমের টাকা, এই পরিশ্রমের টাকা এরকম কিন্তু অনেকেই আছে পরিশ্রম করে, হতে পারে চাকরি, শুধু রাজমিস্ত্রি বলে কথা নয়, টাকা ইনকাম করা কিন্তু অবশ্যই কিন্তু পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয়, যে কোনো ক্ষেত্রে পরিশ্রম কিন্তু হয়। তো পরিশ্রমের টাকা এনে যদি হুট করেই অনেক বড় করে কামার করা হয়, এই ক্ষেত্রে দেখা যায় আপনার অন্য যে কাজ করেন, যদি আপনার অন্য জাতের ভালো মানের জাতের গরু যদি পালন করা হয়, এক্ষেত্রে কিন্তু গরুর পিছনে সময় দিতে হবে, আপনি আপনি কিন্তু অন্য কাজ আর করতে পারবেন না। এবং অন্য কাজ ছাড়া যদি আপনি দুইটা তিনটে গরু পালন করে কিন্তু সঠিকভাবে আপনার সংসারও চলবে না। যদি ঠিকমতো সংসার চালাইতে হয় তাহলে দেখা যায় মিনিমাম আপনার আট থেকে দশটা গরু পালন করতে হবে। এবং আপনার আট থেকে দশটা গরু পালন করেও কিন্তু আপনার আবার লোক দিয়ে কাজ করাইলে কিন্তু কোনোভাবে লাভ হবে না। আটটি গরু পালন করে কিন্তু আপনি সংসার চালাইতে পারবেন, কিন্তু নিজে কাজ করতে হবে। আমি হিসেব করেছি এবং হিসেব করে দেখেছি, এবং আমি এর আগেও একটি ভিডিও দিয়েছিলাম, ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আমার এই গরুটি পালন করে কত টাকা লাভ হয়েছিল। আমি বলবো এই দেশি গরু পালন করার ক্ষেত্রে কিন্তু লাভ অবশ্যই আছে, কারণ এই যে গরুটি আপনাদেরকে তো আমি প্র্যাকটিক্যালি দেখাই যে আমি গরুটি কিন্তু কাজের পাশাপাশি পালন করি, কিন্তু অন্য জাতের গরু হইলে কাজের পাশাপাশি পালন করা কিন্তু অসম্ভব। কারণ অন্য জাতের গরু আপনার ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান কিংবা জার্সি কিংবা বিদেশি যে গরুগুলো আছে সেগুলো আপনার যে কোনো পরিবেশে আপনি পালন করতে পারবেন না, ভালোভাবে পরিচর্যা করতে হবে, দেখে শুনে রাখতে হবে। তো এত সময় নেই ভাই, এত সময় নেই যে আমি এই আমার যেই কাজ আছে, আমি কাজ পেলে যদি দুইটা তিনটে গরুর পিছনে সময় দিই, আপনারা দুইটা তিনটে গরুর পিছনে একবারে টোটালি সময় দিলে আপনার কোনোভাবেই আপনি কিন্তু লস খাবেন, আপনার সংসার ঠিকমতো চলবে না। সংসার যদি ঠিকমতো চালাইতে হয় কামার করে, তাহলে ভালোভাবে প্রস্তুতি নিয়ে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যেতে হবে। হুট করে যদি আপনি পাঁচটা ছয়টা দশটা গরু কিনে ফেলেন, আপনি কি হয় না হয় হুট করে যে কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারে, এটা কিন্তু স্বাভাবিক ভাই। যদি আপনি লস না খেতে চান, যারা মধ্যবিত্ত আছেন, যাদের বাজেট কম, এটি আমার সঠিক একটি পরামর্শ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই একটি দেশি গরু দিয়ে যদি আপনার এরকম প্রসেস থাকে আমার মতো, আমি যে কাজ করতেছি, অর্থাৎ আমি কিন্তু এলাকাতেই কাজ করি, হতে পারে অন্য গ্রামে, কিন্তু এই বিষয়টা অনেকে বলতে পারেন যে ভাই আমি তো এলাকাতে কাজ করি না, আমি তো এলাকাতে চাকরি করি না, আমি তো প্রবাসী কিংবা আমি অন্য জেলায় কাজ করি, তাহলে আমি কি করব, তারা কি করবে? তারা তো আর এভাবে একটি গরু কিনবে না, তারা অবশ্যই ভালোভাবে বুঝে শুনে অভিজ্ঞতা অর্জন করতে হবে। এবং আমি বলবো অভিজ্ঞতা অর্জন করার পরে দেশি গরু দিয়ে শুরু করা উচিত। দেশি গরু দিয়ে যদি পাঁচ ছয়টা গরু দিয়ে যদি শুরু করে এবং নিজে যদি কিছুদিন কামারে কাজ করে, অর্থাৎ নিজে কাজ করতে হবে, তারপর ধীরে ধীরে কামার বড় করে আপনি নিজে না করলেও চলবে, দেখাশোনা করলেও চলবে, কিন্তু প্রথম অবস্থায় কিন্তু এরকমই করতে হবে। পাঁচ ছয়টা গরু তুলে নিজে কিছুদিন শ্রম দিতে হবে, অভিজ্ঞতা আরও বেশি অর্জন হবে, পরবর্তীতে আস্তে আস্তে কামার বড় হবে এবং আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। কারণ এভাবেই কিন্তু এগিয়ে যেতে হবে, হুট করে কোনো কিছু করা সম্ভব নয়, এটা কেউ করতে পারবে না ভাই। আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন, হুট করে যদি ভাবেন যে আমি উপরে উঠে যাব, এটা কিন্তু সম্ভব নয়। আমাদের এলাকাতে আছে অনেকগুলা লস খেয়েছে, আমি প্রমাণ দিতে পারবো, আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন। আর অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, কারণ এই চ্যানেলের মধ্যে কিন্তু কামারের বিষয়ে ভিডিও তৈরি করা হবে। খামার কিন্তু অবশ্যই বড় করা হবে, এটি নিশ্চিত আপনারা ধরে রাখতে পারেন। কারণ আমি এখন হুট করে আমার রাজমিস্ত্রি কাজ তো আমি ছাড়বই না, কারণ যেহেতু এটি আমার মূল পেশা। এই কাজের পাশাপাশি আমি কিন্তু কামার বড় করব। আপনারা দেখতে পারবেন সাথে থাকলে কিভাবে আমি সামনের দিকে এগিয়ে যাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।